সাইবার সিকিউরিটি নিয়ে তিন দিন ব্যাপী বিশেষ সেমিনার আজ থেকে শুরু হলো জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে। এআই প্রযুক্তি ব্যবহার করে কি করে মাতৃভাষার মাধ্যমে সাইবার সিকিউরিটি বিষয়ে ধারণা তৈরি হতে পারে তা নিয়ে ছাত্রছাত্রী এবং ফ্যাকাল্টিদের নিয়ে এই কর্মসূচি এদিন গ্রহণ করা হয় বলে জানা গেছে। কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ রায় বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে আমরা সাইবার সিকিউরিটি নিতে পারবো সেই বিষয়ে আজ আলোচনা হয়েছে।
নাম শুনেছেন? Three attacks in a month per Android device. এটা অ্যান্ড্রয়েডটা এমন very secure, not like that. আমি বলতে আচ্ছা, let us start with that.
আপনার নাম আর পরিচয়টা আগে বলুন।
আমি ডক্টর সুভাষ বর্মন, এখানে Computer Science and Engineering Department H O D, আর আজকের যে প্রোগ্রাম তার কোঅর্ডিনেটর।
স্যার, আজকে মূলত প্রোগ্রামটা কী বিষয় রয়েছে, কি বলবেন স্যার?
আজকের আমরা সবাই জানি যে সাইবার ক্রাইম এবং সাইবার সিকিউরিটি নিয়ে পুরো রাজ্য, দেশ এবং পুরো বিশ্বে এটা নিয়ে চর্চা চলছে। কি করে আমরা নিজেদেরকে সেভ রাখতে পারি, সুরক্ষিত রাখতে পারি, সেটা নিয়ে গবেষকরা যেরকম নিত্য নতুন কাজ করছেন, ঠিক তেমনিভাবে আমরা যারা নতুন গবেষক আছে বা নতুন করে যারা এই বিষয়টা নিয়ে কাজকর্ম করতে যাচ্ছে বা আমাদের যারা ছাত্র ছাত্রী আছে এবং সাধারণ মানুষকে সাইবার সিকিউরিটি নিয়ে সচেতন করার জন্য জেনারেলি আমাদের এই আজকের প্রয়াস। কারণ আমরা জানি এখন এআই এর যুগ। এআই হচ্ছে এমনই একটা বিষয় যে এআই ইউজ করে একদিকে যেমন চারিদিকে আমরা অনেক সুবিধা পাচ্ছি, এআই ইউজ করে আমরা সাইবার ক্রাইমগুলোকে যেমন ডিটেক্ট করতে পারি, আবার উল্টো দিক দিয়ে যদি দেখা যায় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সাইবার ক্রাইমগুলোকে আরও বেশিভাবে কাজে লাগাচ্ছে যারা অ্যাটাকার তারা আর কি, যারা হ্যাকার তারাও আবার এটাকে ব্যবহার করছে স্ক্যাম করার জন্য বা বিভিন্ন ধরনের ফেক নিউজ, ফেক ভিডিও এই সমস্ত তৈরি করার জন্য। তা এই এআই আর একদিকে হচ্ছে আমাদের ডিজিটাল ইন্ডিয়া বা ডিজিটাল ভারত, এই দুটোর মধ্যে আমরা একটা কোলাবোরেট করছি, দুটো টপিককে একসঙ্গে করে দিচ্ছি যে ডিজিটাল ইন্ডিয়ার ক্ষেত্রে যে সমস্ত সার্ভিস যার ক্ষেত্রে আমাদের সবাইকে সাইবার জগতের উপর নির্ভর করতেই হচ্ছে, তা সেখানে যদি আমরা অ্যাপ্লাই এআইকে অ্যাপ্লাই করি, এই এআই প্রয়োগ করলে কি সুবিধা পাবো আর এআই এআই এর জন্য এই ডিজিটাল ইন্ডিয়ার সার্ভিসগুলো কি কি চ্যালেঞ্জ ফেস করছে, সেই জিনিসগুলোই বেসিক্যালি আজকে আমরা তিন দিন ধরে আলোচনা করব।
বলছি স্যার, একটা দেখা যায় যে মাঝে মধ্যেই দেখা যায় যে সাইবারের তাদের ক্ষেত্রে।
আমাদের এখনকার যুগটাই হয়েছে সাইবারের যুগ। আমরা চাই না চাই ইন্টারনেটে আমরা সবাই যুক্ত হচ্ছি আর কি। তা এক্ষেত্রে দৈনন্দিন কাজকর্ম দেখা যায় আমরা অনেক সময় বিভিন্ন সাইবার ক্রাইম, সাইবার অ্যাটাক বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর খপ্পরে পড়ে যাচ্ছে। তা এই খপ্পরগুলোতে পড়ে গেলে কি করে আমরা নিজেদেরকে রক্ষা করব, এবং তার চেয়েও বড় ব্যাপার কী করে এগুলোকে আমরা প্রতিরোধ করব। অনেক সময় দেখা যায় যে এই সমস্ত সাইবার ফ্রড থেকে নিজেদের বাঁচানোর জন্য বিরাট কিছু যে আমাদের প্রযুক্তিবিদ হতে হবে বা এক্সপার্ট হতে হবে সেটা নয়, আমাদের একটু শুধু সচেতন থাকতে হবে। এই সচেতনতা, এই অ্যাওয়ারনেস, এটা বাড়ানোটাই হচ্ছে আমাদের সরকার বা আমরা যারা সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করছি তাদের হচ্ছে মূল লক্ষ্য। সাধারণ লোককে আরও বেশি সচেতন করতে হবে, কেন সে ওটিপিটা শেয়ার করবে না, কেন লোকের কারো একটা ফোন এলো, হয়তো ফোন এসে অপর প্রান্তে হয়তো শোনা যাচ্ছে তার ছেলে বা মেয়ে ফোন করে বলছে মা বা বাবা আমি আমাকে এই টাকা পাঠাও বা আমাকে আমি এই বিপদটায় পড়েছি, তুমি এই জিনিসটা করো। তা মনে হবে অরিজিনাল সত্যি সত্যি, কিন্তু সেটা করার আগে সাধারণ লোককে সচেতন থাকতে হবে, তাহলেই একমাত্র তারা নিজেদেরকে সেফ রাখতে পারবে।
ঠিক। আপনার নাম আর পরিচয়টা আগে।
আচ্ছা, let us start with that. So প্রথমটা প্রথম এটা ডিএস ন্যাসকম নাম শুনেছেন?